গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
santiniketan, যেখানে একবার গেলেই আঁকড়ে ধরে প্রকৃতি, গেয়ে ওঠে মন আর মাদলের তালে নেচে ওঠে প্রাণ। রবি ঠাকুরের শান্তিনিকেতন মানেই বসন্ত উৎসব, পৌষ মেলা, ছাতিমতলা আর সোনাঝুরি। তাই তো গোটা বছর জুড়ে এককালের ভুবনডাঙ্গায় ভিড় জমান দেশ বিদেশের পর্যটকরা। এই শান্তিনিকেতনে এসে আজ খোঁজ দেব এক বাগান বাড়ির, যেখানে একদিনের জন্য হলেও পুরো বাড়িটা হয়ে যাবে শুধু আপনাদের। সাথে থাকবে কেবল গাছপালা, মাঠঘাট, খাল বিল আর শিমুল পলাশ। খরচ নিয়ে ভাবছেন? কতটা কম কল্পনাও করতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক খেয়া কুটিরের খুঁটিনাটি।
বিদ্যুৎ মেঘে যেমন লুকালো না পাই তার অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওই দিও দরবানে, ওই দিও দরবানে, আমার মনের মানুষের শানে, আমার মনের মানুষের শানে।
নমস্কার, উজ্জ্বলের explore bangla র আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই দোল উৎসব, আর তার জন্য আমরা আজ যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে আপনাদের কিছু তথ্য দেওয়ার আছে, কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, কোথায় গেলে আপনাদের সুবিধা হবে, সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। আর আশেপাশে কি পরিস্থিতি দোলের আগে সেটাও আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকুন। শান্তিনিকেতনের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি একদম ভোর রাতে বলতে পারেন, সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা বেরিয়েছি, কারণ ট্রেনের টিকিট প্রথমত পাইনি, হঠাৎ প্ল্যান করা, যার জন্য আমাদের গাড়ি নিয়ে যেতে হচ্ছে। একটা টিম পুরো যাচ্ছি আমরা, সাতজনের টিম। তো সব মিলিয়ে আর কি প্ল্যানটা হটকারিতাই হয়েছে বলেই এরকম গাড়ি নিয়ে যাওয়া। তবে আপনারা যারা ট্রেনে আসতে চাইবেন তারা শিয়ালদা বা হাওড়া থেকে ভুড়ি ভুড়ি ট্রেন পেয়ে যাবেন, মা তারা এক্সপ্রেস তো পাবেনই। এছাড়াও যে ট্রেনগুলো আর কি আপনার তারাপীঠের দিকে আসছে, দার্জিলিংয়ের দিকে আসছে, যেমন কবিগুরু এক্সপ্রেস রয়েছে, ওদিকে বন্দে ভারত এক্সপ্রেস রয়েছে, এরকম অনেক ট্রেন রয়েছে, আপনারা সেগুলো পেয়ে যাবেন।
আমরা দাঁড়িয়ে রয়েছি আজকের গন্তব্যস্থল শান্তিনিকেতনে আমাদের থাকার জায়গা খেয়া কুটিরের সামনে। কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি এবং আসার পরে এই খেয়া কুটিরের পুরো পার্টটা যদি আপনারা দেখেন কতটা সুন্দর। সামনে ঢোকার মেন গেট হচ্ছে এটা, এটা মেন গেট। এখান থেকে প্রবেশ করে সামনে রয়েছে একটা বিরাট স্পেস এবং সেইখানে আপনি যারা প্রাইভেট কার নিয়ে আসবেন গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। এবং এই গাড়ি রাখার ব্যবস্থার পরেই এই দিকটাতে যদি আপনারা আসেন, এখান থেকে একটু এসে এই দিকটাতে পুরোটাই রয়েছে বাগান বাড়ি, মানে বাগান বাড়ি ভুল বলছি, পুরোটাই বাগান। আর খুব সুন্দর সুন্দর ফুল ফল থেকে নানান গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। কি গাছ নেই বলুন তো? আম গাছ, পেঁপে গাছ, ফুল গাছ, এদিকে রয়েছে আপনার লঙ্কা গাছ, টমেটো গাছ, বিভিন্ন গাছ কিন্তু এখানে রয়েছে। এবং এই দিকের ফুল, কত পাহাড়ি ফুল পুরো পাঁচিল জুড়ে রয়েছে, আপনারা শুধু খেয়াল করুন চারিদিকটাতে। এরকম একটা জায়গা দেখলে সত্যি বলতে মন ভীষণভাবে ভরে যায়। আর এইখানকার তৈরি মানে যেসব চাষ করা সবজি, এই গরম পড়ে গেছে তাতেও যা সবজি হচ্ছে সেইগুলো দিয়ে রান্না করলে আপনারা জানেনই চাষের জিনিসের ফ্লেভার আরো কতটা বেশি হয়। এই বাগানটা ঘিরেই মানে আপনি যদি দেখেন এমনিতেই মন ভরে যাবে। আর সামনে যদি এরকম সুন্দর একটা বাড়ি থাকে তাহলে আর কি চাই বলুন? কারণ বাগান আর এই বাড়ি মিলে আমার মনে হয়েছে এই বাড়িটাকে মানে খেয়া কুটিরটাকে বাগান বাড়ি বললে খুব একটা ভুল হবে না। আর এই বাগান বাড়িতে যদি আপনারা আহ থাকেন তাহলে তো মন ভরবেই, কারণ এরকম সামনে দোলনা, যে দোলনায় আপনারা যখন চাইবেন দোলনাতে চড়তে পারেন। সামনের দেখুন এই গাছগুলো কি সুন্দর উঠে গেছে, পুরো চাল জুড়ে রয়েছে। শান্তিনিকেতনে যদি শান্তির খোঁজ করেন তাহলে এরকমই একটা জায়গা আমরা চাই। তার মধ্যে আমার মনে হয়েছে অন্যতম খেয়া কুটির। রবি ঠাকুর আপনার সামনে এইভাবে সারাক্ষণ বসে থাকবেন। কি সুন্দরভাবে এই মূর্তিটা বানানো হয়েছে রবি ঠাকুরের। একদম এই যে রুমের মেন গেট, আর এই মেন দরজার একদম সামনে এইভাবে গোছানো রয়েছে। এদিকে বিভিন্ন বাহারি ফুল রয়েছে, কত ধরনের ফুল শুধু দেখুন এই আশপাশটাতে ফুল রয়েছে। এখানে তো মানে খুব সুন্দর একটা ছোট্ট একটা জলাভূমি তৈরি করে তাতে পদ্ম চাষ করা হয়েছে। আর এই দিক থেকে আর একটা জায়গা রয়েছে, আমি ঘরে নিয়ে যাব আপনাদের, কিন্তু তার আগে এই দিকটা থেকে যদি আপনারা সিঁড়িতে ওঠেন সেক্ষেত্রে সিঁড়ি থেকে কিন্তু উঠে এই ছাদ থেকে পুরো জায়গাটার ভিউটা অন্যরকম। এটা একটু ইন্টেরিয়ারে মানে মেন শান্তিনিকেতন থেকে একটু ভিতরে, তবে যদি আসেন একবার এখানে এসে আপনার মন কিন্তু ভরে যাবে আর পড়ে যাবে শান্তিনিকেতনের উপরে। কারণ এই যে এইবারে আমি আপনাদের দেখাই যে ছাদ থেকে কতটা সুন্দর এই এরিয়াটা, পুরোটা দেখছেন এই বাগান, পুরো যে এরিয়াটা এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছিলাম, আর বাগানের ঠিক এই দিকটাতে একটুখানি নেমেই এই দিকে আসুন, এই দিকে দেখুন শুধু ধান জমি, ধান জমি আর বিভিন্ন গাছ, তার মাঝখানে এই যে একটা বড় ঝিল মতো, এখানে চাইলে স্নান করা যায়। তবে আমি ঢুকে যেটা জিজ্ঞেস করছিলাম যে ওনারা বললেন চাইলে করতেই পারো দাদা, তবে এর কোনো ঘাট নেই, এটাই সমস্যা, এইরকম রিস্ক নেওয়ার দরকার নেই, দেখে উপভোগ করুন, তাতেই মন ভরুক। আর এইখান থেকে একটা দেখাই যে একটা সিম্পল জিনিসকে কত সুন্দর করা যায়, তার অন্যতম উদাহরণ হচ্ছে এই রান্নাঘরটা। টালির মতো একটা জিনিস দিয়ে, পুরোটাই মাটির কিন্তু, সেইগুলো দিয়ে এটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর সব মিলিয়ে এইটা হচ্ছে পুরো এই বাগান বাড়ি খেয়া কুটিরের চারিপাশ, এবং খুবই খুবই সুন্দর, মন ভরে যাবে। আপনি যদি নর্মাল ছবিতে দেখে এর কি বলবো আসার প্ল্যান করেন, আর এখানে এসে যেটা দেখবেন সেটা আরো বেশি মন ভরে যাবে আপনার। তো এই হচ্ছে বাইরের পার্টটা, আর ঘরের ভিতরটা ঠিক কিরকম সেটাও আপনাদের দেখাবো, চলুন। চলুন এবার ঘরের ভেতরটা আমি দেখাই যে ঘরের ভেতরটা কতটা সুন্দর বা কি। এটা হচ্ছে মেন ব্যালকনি বলতে পারেন, এখানে বসার জায়গা রয়েছে, চেয়ার রয়েছে। আর এই হচ্ছে গেট। এই গেট খুললেই প্রথমে একটা ঘর পড়বে। এই ঘরটা বেশ রাউন্ড শেপে রয়েছে, পুরোটাই কিন্তু একটা রাউন্ড শেপ। এখানে রয়েছে টিভি, আর ঠিক টিভির পাশে এখানে সুইচ বোর্ড, আর এরকম ছোট্ট একটা খাট রয়েছে। অ্যাকচুয়ালি এটা কি জানেন তো, খাটটা খুব সুন্দর একটা ডিজাইন, তবে এখানে একজনের বেশি শোয়া যায় না এই ঘরটাতে। আর এইখানে আরেকটা এক্সট্রা ওরা খাট রেখে দিয়েছে, ফোল্ডেবল খাট। এটা চাইলে যদি আপনি অ্যাড করে থাকেন সেখানে দুজন হয়ে যাবে। তবে ঘরটা এত সুন্দর ডেকোরেট করেছে এরা, কি বলবো। এখানের একটা কাজ দেখুন, কি দারুণ একটা কাজ, একদম পুরো সুন্দর একটা অ্যাস্থেটিক লুক রয়েছে এটাতে, কাঠ দিয়ে তৈরি এই পুরো কাজটা। আর এইদিকে এইখানে রয়েছে আপনার একটা ছোট্ট বেসিন, আর বেসিনের একদম এইখানে রয়েছে বাথরুম। বাথরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা জিনিস যেটা দেখায় যে যাতে বাথরুমে কোনো রকম বাজে দুর্গন্ধ না লাগে, তার জন্য কিন্তু একটা ছোট্ট ফ্যানও ইউজ করা হয়েছে। এখান থেকে এই ঘরটা থেকে বেরিয়ে আপনাকে তারপরে আর একটা ঘরে নিয়ে চলে যাবে। এই ঘরটাতে ঢোকার পরে আপনি দেখুন চারিদিকটাতে এরকম একটা আয়না রয়েছে, ওদিকে ওয়ার্ড্রপ রয়েছে, সেই সঙ্গে রয়েছে একটা খাট। আর এই খাটে অনায়াসে তিনজন হয়ে যাবে। এই খাটের ঠিক পেছনেই রয়েছে সুন্দর একটা ডেকোরেট করা একটা জায়গা এবং ওখানে তিনটে লাইট রয়েছে যেটা জ্বললে পুরো রূপটাই বদলে যায় ঘরের। আর যেটা দেখানোর, যারা চিন্তা করেন এসি বা নন এসি নিয়ে, পুরো রুমটাই এসি রুম। এখানে একটা দেড় টনের এসি রয়েছে, ঠান্ডা গরম লাগার তো কোনো ব্যাপারই নেই। মাথার উপরে দুটো পাখা কন্টিনিউ আপনি ঘোরাতে পারেন। তো এই হচ্ছে এই রুম। আর রুমের ঠিক পাশে এখানে হচ্ছে আরেকটা বাথরুম। এই বাথরুমটা যেমন নর্মালি বাথরুম হয়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর গিজারের ব্যবস্থাও রয়েছে। যারা গরম জল ছাড়া স্নান করতে পারেন না তাদের কোনো চিন্তা করার মতো কিচ্ছু নেই। এই ঘর থেকে এবার বেরিয়ে এর ভেতরেই আরেকটা রুম রয়েছে, সেটা হচ্ছে এই ঘরটার থেকে তুলনামূলক ছোট। তবে রুমটা ছোট হলে কি হবে, বেডটা বেশ বড়, তিনজন অনায়াসে। আগের রুমটাতেও আপনি তিনজন থাকতে পারবেন, এই রুমটাতেও অনায়াসে তিনজন থাকতে পারবেন। এবং এই রুমটাতেও রয়েছে এসি, কোনো রকম চিন্তা নেই, মাথার উপরে ফ্যানও একটা রয়েছে। অন্যদিকে যদি দেখেন এদিকে একটা রয়েছে ওয়ার্ড্রপ, আর জানলা খুললে আপনি আবার বাগানটাও খুব পরিষ্কারভাবে এখান থেকে দেখতে পাবেন। এই হচ্ছে টোটাল তিনটে রুম আপনি পেয়ে যাবেন এই বাগান বাড়িতে। আর এই তিনটে রুমেই আপনাদের, আমি যেটা বলছিলাম যে এখানে দুটো রুম, একটা রুম তো বড়ই রয়েছে, এটা তুলনামূলক একটু ছোট, আর প্রথম রুমটা একদম অন্য শেপের। সব মিলিয়ে আপনারা যদি খুব ভালোভাবে থাকতে চান সাতজন ঠিক আছে, আর যদি একটু ম্যানেজ করে নিতে পারেন আট থেকে নজন অনায়াসে থাকতে পারবেন। তবে অনেকে বলে নাকি আরো বেশি লোক এসে এখানে থাকে। আমি কথা বলছিলাম যখন, বলছিল, বলে দাদা একবার বাইশ জনের একটা টিম এসছে, তারা এসেছিল, মানে ওপর নিচ সবকিছু করে থাকে। এই রুমগুলো গেল। আর একটা কিন্তু রুম রয়েছে, আমি আর দেখাচ্ছি না, ওটাও খুব ভালো রুম, ওটাও ড্রাইভারের জন্য আলাদা করে একটা রুম রয়েছে, যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কোনো অসুবিধে নেই, মানে ভালোভাবেই সেখানে থাকতে পারবে। সব মিলিয়ে এই হচ্ছে খেয়া কুটিরের অন্দরমহল।
খেয়া কুটিরেই আমাদের লাঞ্চের পুরো বন্দোবস্তটা করেছি। এখানে নিয়ম যেটা, সেটা হচ্ছে আপনার বাজার টাজার করে দিলে এখানে আর কি ওনারা রান্না করে দেন। এবার যে খরচটা হবে বিল মিটিয়ে দিলেই হবে। তো লাঞ্চে যেটা ছিল, প্রথমেই ছিল হচ্ছে ডাল, ভাত আর একদম ঝুরঝুরে আলু ভাজা, আর সেই সঙ্গে মাটনটা রয়েছে, মাটনটা এখনও আসেনি। তবে ডাল আর আলু ভাজা আর টেস্ট কীরকম দাদা, কেমন হয়েছে ডাল আলু ভাজা?
না, আমি তো এখানে আগে এসেছি। এবার যেটা এখানকার ইউএসপি, একটা হোমলি ফিলিংস পাওয়া যায়, মানে মনে হয় না যে আমি বাইরে ঘুরতে এসেছি, একটা অদ্ভুত শান্তি থাকে খাবার দাবারের মধ্যে, এখানকার যে পরিবেশ, হোটেলের যে মানে হোমস্টের যে রুমগুলো, আর খাওয়ার কথা হচ্ছে যে দ্বিতীয়বার যে আমি এখানে এসে থাকছি, অন্যতম কারণ হচ্ছে এখানে খাওয়ার কোয়ালিটি, মানে একবার খেলে মুখে লেগে থাকবে, আর দ্বিতীয়বার খাবারের জন্য হলে অন্তত santiniketan আসতে হবে।
তবে দুপুরে মাটনটা করা হয়েছে। আর কেমন লাগছে খেতে?
অসাধারণ। এখানের আরেকটা বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এটা যেরকম টেস্টি রান্না হয় সেরকম মানে একটুও খেয়ে শরীর খারাপ করে না। মানে তেল ঝাল মশলাটা এত ব্যালেন্স থাকে এখানে যে খুব মানে খুবই ভালো লাগে।
রাত যত বাড়ছে এই পুরো কটেজটার রূপ কিন্তু বদলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা চা কফি বা মুড়ি খাওয়ার পরে এখানে পকোড়ার জন্য বলেছিলাম, রাতের রান্নাও রেডি। আপনার যাদের সঙ্গে একটু দেখিয়ে দেবো, মানে এই যে সকাল থেকে যা রান্না বান্না যা কিছু হয়েছে এখানে সব কিন্তু এই ছোট ভাই ভগীরথ করেছে। অসাধারণ ওর হাতের রান্না, মানে আমরা খেয়ে সত্যি মুগ্ধ, এক্সপেক্ট করিনি এত ভালো খাবার পাবো। আর এখনো পকোড়া ভাজছে। আসলে এখানকার নিয়ম আমি যেটা আপনাদের বলছিলাম যে এখানে খাবার দাবার খাওয়ার জন্য, বাজার করার জন্য ওদের আগে জানিয়ে দিতে হয়, সেই হিসেবে ওরা পুরোটা আর কি রেডি করে দেয়। তো আমাদের সেখান থেকে সকালবেলা হয়েছিল যেটা দেখিয়েছি আপনাদের, দুপুরে আর কি লাঞ্চে আমরা করেছিলাম মাটন দিয়ে আর একটা মেনু। আর রাতে আমাদের জন্য বলেছিলাম বোধহয় ডিম ভাত, তাই তো? ডিম ভাত আর কি যেন হয়েছে?
ডিমের কষা আছে, এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিম কষা।
হুম।
আর
এটা হচ্ছে আলু পোস্ত,
আরে না, দেখেই লোভ লাগছে।
স্যালাড।
আর এদিকে হচ্ছে এটা স্যালাড আর ভাত রয়েছে, কারণ সবাই বেশি ভাত খেতে পছন্দ করে। ও যে কটা আইটেম আমাদের করে খাইয়েছে ও খুবই সুন্দর। ওটা তুমি এখানে কতদিন ধরে আছো তাও?
এখান থেকে তিন বছর মতো।
তিন বছর ধরে।
হুম।
তিন বছর ধরে ও এখানে রয়েছে। আর যা কিছু খাবার আহ আপনারা বলবেন একদম পুরো রেডি করে দেবে, কোনো কিছুতে না নেই। আর সবচেয়ে ভালো কথা, ওর ব্যবহার এত ভালো, আমরা যখন যা আবদার করেছি খাবারের জন্য ও কিন্তু একটাও না করেনি, পুরো মনের মতো করে বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর। আর কত কি খরচ কি সেটা তো অবশ্যই আপনাদের জানাবো সবার লাস্টে। রাতের খেয়াকুটির কিন্তু একেবারেই অন্যরকম। দিনের বেলা এর রূপ থাকে একরকম, আর রাত হলেই অন্ধকার নামলেই এর রূপ বদলে যায়, কারণ এখানকার লাইট আর চারিদিকে একটা নিরিবিলি পরিস্থিতি। এর লুকটা যদি আপনি পুরোটা দেখেন, দারুণ অ্যাস্থেটিক কাজ পুরো এই দেওয়াল জুড়ে। আর তার সঙ্গে যখন লাইটের কাজ হচ্ছে তখন আরো বদলে যাচ্ছে, চারিদিকে গাছপালা। এবং এই যে ব্যালকনি থেকে বাইরে বেরিয়ে এসে আপনি যখন এই পাশটায় এদিকে যখন একটা দোলনা, দিনের বেলাও আপনারা দেখবেন। আর এইদিকে এত গাছগাছালির মাঝে এত সুন্দর করে লাইট লাগানো, পুরো রূপটাই বদলে যাচ্ছে। আর সত্যি বলতে চারপাশে শুধু রাতের বিভিন্ন পোকামাকড়ের ডাক আপনাকে একদম গ্রাম্য পরিবেশের মধ্যে নিয়ে যাবে। এখানে খুব সুন্দর একটা মূর্তিও কিন্তু দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে রাতের খেয়াকুটির কিন্তু একেবারেই অন্যরকম। রাতের খাবারে যেসব আইটেমগুলো আছে তার মধ্যে এই যে রান্নাঘরে আমাদের বেড়ে খেয়ে নিতে হচ্ছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। তো ওরা গুছিয়ে দিয়ে চলে গেছে। আর রাতে আমরা খুব বেশি আইটেম কিছু রাখিনি, যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে আলু পোস্ত আর হচ্ছে ডিমের কারি, আর সেই সঙ্গে একটা স্যালাড দিয়েছে, পেঁয়াজ, শসা, গাজরের এইসবের। রান্না কেমন হয়েছে? হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। তো নো ডাউট খুবই সুন্দর রান্না হয়েছে প্রত্যেকটা। আমরা রয়েছি খেয়া কুটিরে, আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাব। তো তার আগে আপনাদের আমি বলেছিলাম যে পুরো ডিটেলসটা এখানকার দিয়ে দেবো, যে এই বাগান বাড়িতে আপনারা থাকতে চাইলে কিভাবে থাকবেন কি। আমার সাথে রয়েছে প্রদীপ দা। দাদা, একটু যদি বলো যে এই পুরো বাড়িটাতে খরচ কিরকম বা কিরকম ভাবে থাকতে হবে, কতজন এলে ঠিকঠাক থাকতে পারবে, আপনি যদি একটু বলো।
এমনি পার ডে আমরা এখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার এরকম নিই। আর আমাদের এখানে খুব জোর ভালো করে থাকতে হবে সাতজন। হ্যাঁ, তারপরে এবারে যদি অনেকজন থাকে এখানে থাকে, নিজেদের মতো যদি ম্যানেজমেন্ট ইয়ে করে যদি থাকে তাহলে অনেকজনই থাকতে পারবে।
হ্যাঁ, দেখুন, কটেজটা যেহেতু পুরোটা ভাড়া নিতে হয়, তাই আপনারা যদি ম্যাক্সিমাম আটজন যান তাহলে আপনাদের মাথা পিছু খরচ পড়বে ম্যাক্সিমাম পাঁচশো টাকা করে। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা মানে শুধু তো ওটা কটেজ ভাড়া হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া হ্যাঁ, খাওয়া দাওয়াটা আলাদা। কিচেন চার্জ বারোশো টাকা করে। হ্যাঁ, যা যা আপনারা যেটা খেতে চাইবেন সেটা আমরা এনে দিই, সেটা আপনার ওই বারোশো টাকার মধ্যেই কুক বা আমাদের যে কাজের দিদি আছে আর যারা যেগুলো লাগে সেটা ওই বারোশো টাকার মধ্যেই হয়ে যায়।
আচ্ছা, মানে কিচেন যে রান্না বান্নার ব্যাপারটা, যত জিনিস লাগবে রান্না বা খাবার দাবারের, সেই জিনিসগুলো কি আপনারা বললে এনে দেন?
হ্যাঁ, আমরা এনে দিই।
আবার ওদিকে যদি মনে হয় কেউ কি চাইলে বাইরে থেকে কিনে এনে তোমাদের দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে পারে, অসুবিধা কিছু না। আমাদেরকে বাইরে থেকে এনেও যদি দেয়, যে সার্ভ করে দেয়, সেটাও করে দেবে, অসুবিধা না।
ওরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, আপনাদের আর একটা বিষয় বলে রাখি যে অনেকে যেটা ভাবেন যে বাইরে থেকে জিনিস আমরা নিজেরা কিনে আনবো, এনে দাদাদের দিলে আপনাদের একটু সেভ হবে, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমরা কম বেশি সবাই মার্কেট প্রাইস জানি, সেই হিসেবে আমাদের যা বিলিং করেছে বা যা কিছু করেছে খুব একটা বেশি কিছুই না, একদম নর্মাল বাজার রেটেই, যে এমন না যে আপনার থেকে অনেকটা বেশি নেবে, এইটা এটা আপনারা বিশ্বাস করতেই পারেন। আর এখানে যদি কোনো পোষ্য নিয়ে আসে, অনেকে তো কুকুর নিয়ে আসে বা ঘুরতে, আপনারা কি অ্যালাউ করেন?
হ্যাঁ, অ্যালাউ করেছি, দু তিনবার এসেছে, অনেকবার নিয়ে এসেছে।
যদি আপনারা বুকিং করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন তার জন্য কন্ট্যাক্টটা লাগবে, আর Contact Details দাদা বলে দিচ্ছে, প্রদীপদার নাম্বারও বলে দেবেন, আর যিনি মালিক রয়েছেন উনি তো থাকেন কলকাতায়, ওনার নাম্বারও বলে দেবেন, আপনারা যার সঙ্গে ইচ্ছে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, পার্থদার নাম্বারটা হচ্ছে nine zero double eight five double one seven double eight, এটা পার্থদার নাম্বার।
আচ্ছা,
আর আমার নাম্বার হচ্ছে seven four seven nine two three double seven double four.
আর একটা বলে রাখি শেষ কথা, যেটা আপনারা অনেকে হয়তো ভাবেন যে এইভাবে ডিটেলস দিচ্ছি প্রমোশনাল ভিডিও, কোনো প্রমোশনাল ভিডিও না। আমরাও বাইরে থেকে একটা দাদার সূত্র থেকে আর কি যোগাযোগ করে এখানে আমরা এসছি, এসে রয়েছি। এত সুন্দর লাগলো জায়গাটা, মনে হলো আপনাদের জানানো উচিত। আচ্ছা, এখানে কি আসার জন্য গাড়ি পাঠানো বা টোটো
হ্যাঁ, টোটো পাওয়া যাবে একদম, ফোন করলেই টোটো বলে দিলেই চলে আসবে।
আপনারাই আর কি
হ্যাঁ, আমরা বলে দিলেই চলে আসে। কোপাই নদী থেকে খুব জোর হলে এক কিলোমিটার হবে এই।
কোপাইয়ের একদম আপনারা পাড়েই বলতে গেলে থাকছেন, এক কিলোমিটার কি এমন। আজকের মতো এই ভিডিও এতটুকুই। কেমন লাগলো আপনাদের এই শান্তিনিকেতনের খেয়া কুটিরের ডিটেলস অবশ্যই জানাবেন, সমস্ত ডিটেলস দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। আর এখানে যদি আসেন আগে যোগাযোগ করে নেবেন, সমস্ত ব্যবস্থা রয়েছে। আর আমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি লোকেশন লিঙ্ক, এখানকার লোকেশন লিঙ্ক বা ডিটেলস ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। ভালো থাকুন, আনন্দে থাকুন।